ফান্দে পড়িয়া বগা কান্দে রে। গতকালই আমি আপনাদের সামনে যে প্রতিবেদনটা নিয়ে এসেছিলাম সেখানে বলেছিলাম যে তেরো লক্ষ ভুয়ো ভোটার, ডুপ্লিকেট ভোটার, সেই নাম suvendu adhikari জমা দিয়েছেন এবং তাতে কিভাবে পশ্চিমবঙ্গের বিধানসভার চিত্র বদলে যেতে পারে। তাতে অনেকেই প্রশ্ন করেছিলেন যে এত ঢাকঢোল পিটিয়ে তেরো লক্ষ। আমি বলেছিলাম যে খেলা এখনো শুরু হয়নি, নির্বাচন কমিশন খেলাটা শুরু করবে। এবং ঠিক তার পরের দিন আজকেই কিন্তু মারাত্মক খবর সামনে এলো, এক আধটা নয়, ছাপ্পান্ন লক্ষ ফিফটি সিক্স ল্যাখ মৃত ভোটার পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় লুকিয়ে আছে, সেই সন্ধান নির্বাচন কমিশন পেয়ে গেছে এবং এদের নাম বাদ যাচ্ছে। মানে বুঝতে পারছেন, দুশো চুরানব্বইটা বিধানসভা যদি অন অ্যান অ্যাভারেজ ধরি, প্রত্যেকটা বিধানসভা থেকে উনিশ হাজার ভোটারের নাম বাদ যাবে শুধুমাত্র মৃত ভোটার হওয়ার জন্য। এটা শুভেন্দু অধিকারীর দেওয়া তালিকার বাইরের কথা বলা হচ্ছে, আর সেটাতেই ঝামেলা লেগে গেছে। চিরবির করে জ্বলছে ঘাসফুল শিবির, কিন্তু যতই চিরবির করে জ্বলুক না কেন এখানেই যন্ত্রণা শেষ হয়ে যাচ্ছে না। মৃত voter, fake voter, false voter দিকে দিকে বিএলওরা নাকি ঢুকিয়ে রাখছে। আপনারা চিন্তায় একদম পাগল হয়ে যাচ্ছেন। পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে কিভাবে এই মৃত ভোটার, এই ফেক ভোটারকে ধরতে হবে এবং যদি না ধরে তাহলে বিএলও তো ছেড়ে দিন, যারা ওই বিডিও রয়েছেন, যারা ওই ডিএম রয়েছেন তাদেরও চাকরিটি যেতে পারে এবং হাজতবাস হতে পারে। তারও একদম জায়গা পাকা করে ফেলেছে। এক এক করে অত্যন্ত গুরুত্বপূর্ণ এসআইআর নিয়ে আপনাদের আপডেট দিতে শুরু করি। West Bengal ভোটার লিস্ট, বাংলায় তেতাল্লিশ লক্ষ মৃত ভোটারের হদিশ পেল কমিশন, আধার থেকেই মিলল হিসেব। আপনারা এখানেই থমকে গেলেন যে ছাপ্পান্ন লক্ষ বললে এখানেই তো তেতাল্লিশ লক্ষ হয়ে গেল না, ছাপ্পান্ন লক্ষের হিসেবও দিচ্ছি। তেতাল্লিশ লক্ষ মৃত ভোটার কিন্তু অলরেডি ডিটেক্ট করে ফেলেছে। এই যে আধার কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে নির্বাচন কমিশন কিন্তু আলাদা করে বৈঠক করেছে এবং সেখান থেকেই যেটা জানা যাচ্ছে যে আলটিমেটলি যাদের আধার কার্ড রয়েছে তারা বিভিন্ন জায়গায় তাদের কেওয়াইসি আপডেট করতে হয়, ধরুন ব্যাংক বা পেনশন, এই সমস্ত জায়গায় তাদের কিন্তু কোনো রকম কোনো আপডেট আসছে না এবং সেটা দীর্ঘদিন ধরে। তার ফলে এই ইনঅ্যাক্টিভিটির জন্য ধরে নেওয়াই হচ্ছে এগুলো মৃত। শুধুমাত্র এখানেই শেষ নয়, এর পাশাপাশি কিন্তু অন্যান্য সংস্থার সঙ্গেও নির্বাচন কমিশন আলোচনা করেছে এবং সেখানে তাদের একটা নির্দিষ্ট পরিমাণ হিসেব আছে। প্রত্যেক বছর রাজ্য সরকার যে জন্মের কথা বলে, যে মৃত্যুর কথা বলে, তার একটা ডেটা মোটামুটি ইলেকশন কমিশনের কাছে আছে। সেখান থেকেও ব্যাক ক্যালকুলেশন করা হয়েছে এবং সেখান থেকেই কিন্তু এই তেতাল্লিশ লক্ষ মৃত ভোটারের কথা পাওয়া গেছে। এই তো গেল যাদের কাছে আধার ছিল তাদের তেতাল্লিশ লক্ষ। এর বাইরেও বিভিন্ন রকম সরকারি সুযোগ সুবিধা পাচ্ছিল এবং ভোটার তালিকায় নাম ছিল, কিন্তু তেরো লক্ষ এরকম মানুষের সন্ধানও নির্বাচন কমিশন পেয়ে গেছে যাদের আধার কার্ড তৈরি হয়নি অথচ তারা মারা গেছেন। সেই ডেটাটাও কিন্তু ইলেকশন কমিশনের কাছে রেডি আছে। ফলে এই সমস্ত ডেটার ক্ষেত্রে যদি এসআইআর ফর্ম ফিল আপ করে ব্যাক হয়ে আসে, সেখানে কিন্তু কপালে দুঃখ আছে। এবং election commission যে এটা এমনি এমনি বলছে না, যন্ত্রণাটা যে বাড়ছে সেটা কিন্তু এই খবর থেকেই বোঝা যাচ্ছে। বাংলায় চৌত্রিশ লক্ষ, মানে এখানে তেতাল্লিশটা চৌত্রিশ করে ফেলেছে ভুল করে খুব সম্ভবত, তেতাল্লিশ লক্ষই অ্যাকচুয়াল ডেটা। চৌত্রিশ লক্ষ মৃত ভোটারের আধার নিষ্ক্রিয়, কোন প্রমাণের ভিত্তিতে প্রশ্ন তৃণমূলের। অলরেডি এটা নিয়ে প্রশ্ন করতে শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আরে ভাই, তোমরা তো তখনই প্রমাণ করবে যে দেখো একে মৃত ভোটার বলে ঘোষণা করা হচ্ছে, এই মানুষটা জলজ্যান্ত বেঁচে আছে, তখন তোমরা কথা বলো। এখন ইলেকশন কমিশনকে ইলেকশন কমিশনের কাজটা করতে দাও না, আসলে কাজটা করতে দিলে যে যন্ত্রণা আরও বাড়বে। নির্বাচন কমিশন এখানে কোনো রকম কোনো উত্তর দেওয়ার প্রয়োজন মনে করেনি। কিন্তু এই মৃত ভোটার, এই ফেক ভোটার কি করে আইডেন্টিফাই হবে তার রাস্তাটা দেখিয়ে দিয়েছে, এবং সেই রাস্তাটা না দেখলে যে কিভাবে মুশকিলে পড়তে হবে সেই কথাও election commission জানিয়ে দিয়েছে পরিষ্কারভাবে। মৃত ভোটার ধরতে এবার ভিডিও কল। সোজা কথায় বহু জায়গা থেকেই আপনারা রিপোর্ট করছেন যে বিএলও জানে বা বিএলএ টু যারা রয়েছেন অন্যান্য বিরোধী রাজনৈতিক দলে, তারা জানেন যে এই ব্যক্তির মৃত্যু হয়ে গেছে, অথচ তার বাড়িতে যখন এসআইআর ফর্ম দিতে যাওয়া হচ্ছে বাড়ির লোক বলছে না না এ মারা যায়নি, এ অন্য কোথাও আত্মীয়ের বাড়িতে আছে, নির্বাচন কমিশনের নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আমাকে ফর্মটা দিয়ে দিন। এবার সেই ফর্মটা তো সাবমিট করবে, তাহলে সেখান থেকে মৃত ভোটার কী করে করা হবে? বাড়ির লোকই তো সাবমিট করে দিচ্ছে। অন্যদিকে যারা নন এক্সিস্টিং ভোটার, যাদের এক্সিস্টেন্স নেই, যেগুলো ডুপ্লিকেট ভোটার, তাদেরও বলছে এরা পরিযায়ী শ্রমিক, বাইরে কাজ করতে গেছে, আমি এর আত্মীয় হয়ে আমাদেরকে ফর্মটা দিয়ে দিন। বহু জায়গা থেকে এই রিপোর্ট আপনারা করছেন। তো এইবার মজাটা কীরকম দেখুন, ওই election commission ঘাসে মুখ দিয়ে চলে না তো, কাজটা তো তারা জানে, তারা জানে এরকম ডুপ্লিকেসি হবে, সেই জন্য পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এই ধরনের মৃত ভোটার বা এই ধরনের পরিযায়ী শ্রমিক যাদের ফর্ম নিজেরা নিতে পারেননি, কোনো আত্মীয়, তাদের পরিবারের সদস্য বা অন্য কেউ কালেক্ট করেছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে ডিএমকে এটাকে ভেরিফাই করতে হবে। সেটা বিডিও পার্টিও করতে পারেন, নিজে গিয়েও করতে পারেন, কোনো ব্যাপার না। কীভাবে ভেরিফাই করবেন? দুটো পন্থা বলে দেওয়া হয়েছে। নাম্বার ওয়ান, একদম ফিজিক্যালি তাদের বাড়িতে পৌঁছে যেতে হবে যে হ্যাঁ সেই ব্যক্তি সত্যি সত্যিই উপস্থিত আছেন কিনা। তার আত্মীয় নিয়েছিলেন, সেই সময় যখন বিএলও গিয়েছিলেন তখন তিনি বাড়িতে ছিলেন না, সেই জন্য সেই ব্যক্তি নিয়েছেন। আর যদি বাড়িতে যাওয়ার পরও তাকে পাওয়া না যায়, যে এখনও আত্মীয়ের বাড়িতে আছে বা পরিযায়ী শ্রমিক, সে কী করে এখন বাড়িতে থাকবে, তখন ভিডিও কলে তার সঙ্গে কথা বলতে হবে এবং সেই প্রমাণটা জমা দিতে হবে, তবেই কিন্তু এসআইআর তালিকায় নামটা থাকবে। এবার এক্ষেত্রে যেটা মুশকিল হয়ে যাবে, দেখুন এক নম্বর দায়িত্ব পড়তে যাচ্ছে কিন্তু ডিএম এর উপরে, অর্থাৎ যারা নিজেরা এসআইআর ফর্ম নেননি সেখানে ডিএম ভেরিফাই করবে, হয় পার্সোনালি গিয়ে অথবা ভিডিও কল করে, এবং তারপর রিপোর্ট দেবে যে হ্যাঁ এই এক্সিস্টিং ভোটার, কোনো প্রবলেম নেই। কিন্তু বিরোধীরা যদি অভিযোগ নিয়ে আসে তাহলে ডিএম কি ভেরিফাই করেছিল, কর্তব্যে গাফিলতির জন্য ফাঁসবে ডিএম। এবং ডিএম যদি বলে যে ভাই আমি তো কথা বলেছি, আপনারা বলবেন যে যখন ভিডিও কলে কথা বলবে তখন অন্য লোক সাজিয়ে নিয়ে আসবে, বা যখন ফিজিক্যালি কথা বলতে যাবে অন্য লোককে সাজিয়ে নিয়ে এসে বলবে। ডিএম তখন সেই প্রমাণটা দিয়ে দেবে যে দেখো আমার কাছে তো এই প্রমাণ এসেছিল, সেই জন্য আমি এর নাম এসআইআর তালিকায় রেখে দিয়েছি। এখন তার মানে যে ওই ফলস ইনফরমেশনটা দেবে, মিথ্যে সাক্ষী যে দেবে, যে ওই সেজে আসবে সে এবং যে পরিবার এটা করবে, সকলেই কিন্তু শাস্তির মুখে পড়বে, কাউকে কোনো রকম রেয়াত করা হবে না। না, কথাটা কোনো বানিয়ে বলা কথা নয়। আপনাদের আর একটা আর একটা জায়গা দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। এখানে তার আগে আরেকটা মারাত্মক খবর দিয়ে দিই, সেটা হচ্ছে অনুপস্থিত ভোটারের রহস্যভেদের সমন্বয় অস্ত্র। এখানে এফ আর ও অর্থাৎ ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস, তারা কিন্তু একটা মারাত্মক রোল এখানে প্লে করতে চলেছে। কি হচ্ছে আপনারা জানেন, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে ছজন বাংলাদেশি ভোটার তালিকায় চিহ্নিত হয়েছে এবং এই এফআরও তারাই কিন্তু নির্বাচন কমিশনকে বলছে ইমিডিয়েটলি এদের নামগুলো কাটো। তো গত সেপ্টেম্বর মাস থেকে এই এফআরওর হাতে মারাত্মক অস্ত্র তুলে দিয়েছে কেন্দ্রীয় সরকার। ফলে তারা বিভিন্ন ডিপার্টমেন্টের সঙ্গে সমন্বয় করে চলবে এবং সেই জায়গা থেকে তারা স্পষ্ট বলে দিচ্ছে যে এই যে ফরেনার্স যারা ঢুকছে, যারা ভারতবাসী নয়, অন্য দেশ থেকে অনুপ্রবেশকারী হিসেবে ঢুকছে, সেইটা করার জন্য তাদের টেকনোলজি অনেক আপডেট হয়ে গেছে এবং সেই আপডেটেড টেকনোলজিটা নিয়ে তারা কিন্তু কাজ করতে শুরু করেছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের সেই সব জেলাতে তারা কাজ করছে যেখানে একশো শতাংশেরও বেশি বৃদ্ধি হয়েছে, পঞ্চাশ শতাংশের বৃদ্ধি যেসব জেলাতে হয়েছে, যেসব বিধানসভাতে হয়েছে, সেখানেই কিন্তু তারা এই ডেটাটা কাজ করছে। কেননা মানুষের স্বাভাবিক জন্ম মৃত্যু এই যে জায়গাটা রয়েছে তার রেশিও সেটা ফিফটি পার্সেন্টের আশেপাশে হতে পারে। কেননা প্রায় দু হাজার দুয়ে হয়েছে, এটা দু হাজার পঁচিশে হচ্ছে, তেইশ বছরের ডিফারেন্সে হচ্ছে, সেই সংখ্যাটা স্বাভাবিক সংখ্যা, কিন্তু তার উপরে হলেই সেটা সন্দেহজনক সংখ্যা। আর সেখানে এই এফআরও কিন্তু তাদের ওই টেকনোলজি নিয়ে কাজ করবে এবং সেটা যে জলে ভাসিয়ে দেওয়ার মতো কোনো টেকনোলজি নয়, সেটাতে সত্যি সত্যি ডিটেক্ট করতে পারে, সেটা ইতিমধ্যেই ওই ছজন বাংলাদেশি ডিটেক্টেড সেই জায়গা থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে। অনেকেই বলছেন যে এটা এফআরওর জাস্ট টেস্টিং ফেজ ছিল, তারা এসআইআর এর পর এটা দেখতে চাইছে যে আলটিমেটলি কী ডেটা আসছে, সত্যি সত্যি এই বাংলাদেশিদের চিহ্নিত করে তাদেরকে এলিমিনেট করা হচ্ছে কিনা। যদি করা না হয় তখন কিন্তু এফআরও অ্যাকশনে নামবে এবং সেটা নিয়ে এফআরওর সঙ্গে সমন্বয় বৈঠক ইতিমধ্যেই eci এর election commission এর হয়ে গেছে। এবার আপনাদের ওই জায়গাটা দেখায়, খসড়া তালিকায় কোনোভাবেই ভুতুড়ে ভোটার থাকা চলবে না, বিএলওদের সেই মতো কাজ করতে বলুন নির্দেশ কমিশনের। অর্থাৎ এখানে যে বিএলওরা কাজ করছেন, অনেকেই আপনারা বলছেন যে রাজনৈতিক প্রেশারের সামনে মাথা ঝোঁকাতে হচ্ছে, অনেকেই স্বতঃপ্রণোদিত হয়ে রাজনৈতিক বাধ্যবাধকতার জায়গা থেকে এই ধরনের দু নম্বরই কাজ করছেন, অর্থাৎ ফলস ভোটার, ডুপ্লিকেট ভোটার, মৃত ভোটার, এগুলোকে সব ঢুকিয়ে রেখে দিচ্ছে। তো সেই জায়গায় বিএলওর যেরকম দায়িত্ব থাকছে, সেরকমই তাদের যারা বস বিডিও এবং তার যে তাদের যারা বস এই ডিএম, প্রত্যেকের দায়িত্ব থাকছে। election commission প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে নির্দিষ্টভাবে নির্দেশিকা পাঠিয়ে দিয়েছে কি করতে হবে, কিভাবে করতে হবে, এবং সেই জায়গা থেকে তারা কিন্তু যদি কর্তব্যে গাফিলতি করে তাহলে তাহলে কিন্তু কপালে অনেক দুঃখ আছে। বিহারে যে ঘটনা ঘটেছে, জেলবাস হয়েছে, ঠিক সেই জিনিসটাই ঘটবে। এবং ডিএমদের এখানে আরেকটা স্পেশাল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে আপনারা এই যে মৃত ভোটারের যে তালিকা, সেটা তো আধার থেকে আমাদের এই ডেটাটা গেছে, সেটার সঙ্গে তো আপনাদের কাজ করতেই হবে। এর পাশাপাশি অন্যান্য বিভিন্ন জায়গা থেকে যে মৃতদের যে ডেটা পাওয়া যায়, ডেথ সার্টিফিকেট পাওয়ার জায়গা আছে, সেই প্রত্যেকটা জায়গা ভেরিফাই করতে হবে এবং সেটার সঙ্গে ভোটার তালিকা ম্যাপ করতে হবে। অর্থাৎ ডিএমদের কিন্তু প্রচুর পরিমাণে দায়িত্ব থাকছে এবং সেই দায়িত্ব অনুযায়ী তাদেরকে কিন্তু কাজ করতে হবে। সেখানে কর্তব্যে গাফিলতি তাদের কোনো জায়গা থাকছে না, যদি হয় শাস্তির মুখে তাদেরকে পড়তে হবে। আর এর মাঝখানে election commission কিন্তু আরও একটা মারাত্মক রকমের নির্দেশ দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে যে ফর্ম বিলি হচ্ছে, বিএলও নাকি বহু জায়গায় যাচ্ছে না, বাড়ি বাড়ি যাচ্ছে না, সেখানে গিয়ে ফর্ম বিলি করছে না, তাদেরকে আগামী সোম শনিবার, অর্থাৎ আজকে বৃহস্পতিবার হয়ে গেল, শুক্রবার শনিবার, আর দুটো দিন হাতে রয়েছে, তার মধ্যে সমস্ত ফর্ম বিলি শেষ করতে হবে। এবং সেখানে যদি কোথাও কোনো রকম অসুবিধা হয় বা কোথাও বিএলএদের চাপ থাকে, কোথাও রাজনৈতিক চাপ থাকে, তাদের কাছে কিন্তু অপশান থাকছে ইলেকশন কমিশনকে জানানোর, তারা কিন্তু সেই জায়গাটা জানাতে পারে। যদি না জানাতে পারে এবং তারপরে এই ভুতুড়ে ভোটার থেকে যায়, সম্পূর্ণ দায় এবং দায়িত্ব এই বিএলওদের উপর পড়বে এবং তার যে কনসিকুয়েন্সেস আছে সেটা কিন্তু তাদেরকে ফেস করতে হবে। অর্থাৎ আপনারা যে বলছেন না যে এরা খুব খেলে নিচ্ছে, খেলে নিচ্ছে, সব লুটে নিচ্ছে, কি করে কি হবে, election commission এখনও খেলতে শুরু করেনি, তারা খেলাটা দেখছে, তারা লেজে খেলাচ্ছে। প্রথম দিন থেকে বলে আসছি, সেই জায়গাটাই কিন্তু এসআইআর গতি যত পাচ্ছে তত স্পষ্ট হয়ে যাচ্ছে। আর এর মাঝখানে শাসক দলের হাতে একটা জায়গায় খোলা ছিল, সেটা হচ্ছে মহামান্য সুপ্রিম কোর্ট। আপনারা জানেন সেখানে গিয়ে যথারীতি মামলা ঠুকে দিয়েছে, দুই সাংসদকে সেখানে পাঠানো হয়েছিল, দোলা সেন এবং মালা রায়, এবং তাদের হয়ে আরেক সাংসদও সেখানে মামলা লড়তে গিয়েছিলেন, কল্যাণ ব্যানার্জি বলে শুনছি, সেখানে কপিল সিব্বালরাও ছিলেন। সেখানে গিয়ে অনেক কথা বলা হয়েছে। মূল কথা যেটা বলা হচ্ছে যে এখানে এসআইআর প্রসেস এই যে দু মাস তিন মাস বলছে নির্বাচনের আগে, এই সময়টাই করা সম্ভব নয়। সুতরাং এসআইআর প্রসেস নিয়ে তৃণমূলের কোনো অসুবিধা নেই, কিন্তু এটা করতে দু বছর সময় লাগবে। সামনেই দু হাজার ছাব্বিশের নির্বাচন আসছে, সেটা ভালোই ভালোই পার হয়ে যাক, তারপর দু বছর তিন বছর চার বছর যত সময় নেওয়ার তারা নিক, নিয়ে তারা এসআইআরটা করুক। সবাই গাধা, কেউ কিছু বোঝে না, সকলেই তো সবটা বুঝতে পারছে যে এই যে ফেক ভোটারের ভর্তি তালিকা রয়েছে, যেটা দিয়ে ডেমোগ্রাফি চেঞ্জ করা হচ্ছে, তাই এত কিছু দুর্নীতি করার পরও ছাব্বিশের নির্বাচনটা এই ভুয়ো ভোটার দিয়ে ভোট ম্যানেজ করে জিতে যাবো, আর তারপর তারপর তো আর রাজ্যে বিরোধী বলে কিছু রাখবো না। এই যে আমরা ইউটিউবাররা কথা বলছি, এখনই পুলিশ লেলিয়ে কী জিনিস করে, তখন তো কি করবে বুঝেই নিন, তখন এসআইআরই করো যাই করো আর কোনো রকম কিছু হবে না, সেই জন্যই তো ছুটে গেছে। কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে, দেখুন এসআইআর একটা গণতান্ত্রিক প্রক্রিয়া এবং election commission একটা সাংবিধানিক বডি, সুতরাং এর মাঝখানে আমরা ঢুকবো না। আপনারা ভয় পাচ্ছেন কেন? আপনারা প্রমাণ নিয়ে আসুন যে এসআইআর প্রক্রিয়ায় এই eci কারচুপি করছে, আমরা পুরো প্রক্রিয়াটাকে ক্যান্সেল করে দেব।
আমরা পুরো প্রক্রিয়াটাকে বাতিল করে দেবো, কিন্তু তার আগে প্রমাণ দিতে হবে যে এখানে কারচুপি election commission করছে। আর সেটা তো করার মতো কোনো জায়গা এখন অবধি নেই। election commission যেটা করছে অত্যন্ত স্বচ্ছভাবে করছে, অত্যন্ত পজিটিভ ওয়েতে করছে, এবং সেই জায়গা থেকে একমাত্র চিৎকার করা হচ্ছে যে এসআইআর প্রসেসটা পিছিয়ে দেওয়া হোক, তিন মাসের মধ্যে কমপ্লিট হবে না। আরে ভাই, তিন মাসে কমপ্লিট করবে তো election commission বলছে, না করতে পারলে পিছিয়ে যাবে, আরও অসুবিধা কি আছে? তোমরা দু বছর বলছো, দু বছর কেন, কুড়ি বছর নেবে। তখন ইলেকশন কমিশনকে বুঝতে দাও, তখন কথা বলবে, এখন ইলেকশন কমিশনকে করতে দাও। আসলে আতঙ্ক অন্য জায়গায় গ্রাস করছে না, যে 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 জায়গাগুলোয় খেলা করার চান্স ছিল, যেগুলোই খেলা শুরুও হয়ে গিয়েছিল, সেই জায়গাগুলো election commission অলরেডি খেলতে শুরু করে দিয়েছে। পাল্টা খেলা হতেই সেই সমস্ত জায়গায় খেলার জায়গা বন্ধ হয়ে যাচ্ছে। ফলে ভুয়ো ভোটার, ফেক ভোটার, এই যে থাকার জায়গা, এটা কার্যত একদম শূন্য হয়ে যাচ্ছে। ফলে suvendu adhikari কালকে যেটা বলেছিলেন যে তিনি এইট্টি পার্সেন্ট নিশ্চিত এসআইআর খুব ভালোভাবে হতে চলেছে, এইট্টি পার্সেন্টও নয়, এখন election commission যেভাবে খেল দেখাচ্ছে এবং এখনও টেকনোলজি তারা ঢোকায়নি, এখনও এআই তারা ঢোকায়নি, তাতে করে তো মনে হচ্ছে একশো শতাংশ সফল হবে। আর যদি সত্যিই একশো শতাংশ সফল হয়, suvendu adhikari কালকে তেরো লাখ নাম দিয়েছেন, তেরো লাখ পঁচিশ হাজার, আজকে ছাপ্পান্ন লাখ মৃত ভোটারের কথা বলা হচ্ছে, তাহলে তেরো আর ছাপ্পান্ন এই দুটো যদি অ্যাড করেন মোটামুটি হয়ে যাচ্ছে উনষাট ষাট, ওই সত্তর লাখ মতো বাদ এখানেই চলে যাচ্ছে। আশি লাখের কথা কালকে বলেছিলাম, এক কোটির মতো এক্সপেকটেশন আছে। এখনও তো অনেক খেলা বাকি আছে, অনেক সিলেকশন বাকি আছে, অনেক অনেক প্রসেস বাকি আছে, এক কোটির মতো হবে, চলে যাবে আলটিমেটলি। আর সেটা যদি যায়, প্রত্যেক বিধানসভায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার করে ভোটার ভ্যানিশ হয়ে যাবে, যাদেরকে এতদিন সুন্দর করে লালন পালন করা হচ্ছিল, যাদের ভোটে জিতে এত বড় বড় বকনি হচ্ছিল, সেইটা কিন্তু গঙ্গায় ভেসে যাবে। ফলে এসআইআর খেলা ক্রমশ জমে উঠছে এবং যন্ত্রণা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। কি বলবেন ইলেকশন কমিশনের এই স্টেপগুলো নিয়ে? মনে হচ্ছে election commission ঘুমোচ্ছে? মনে হচ্ছে এই ফাঁকিবাজি election commission ধরতে পারবে না, ঘোল খাইয়ে ছেড়ে দিচ্ছে ঘাসফুল শিবির, নাকি এবার পাল্টা খেলাটা শুরু হয়েছে আর তাই খেলাটা জমে উঠেছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।